Hello and welcome students, আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। জ্ঞানজ্যোতি কোচিং সেন্টার পক্ষ থেকে তোমাদের সবাইকে আরও একবার স্বাগত। তো আমি মীরা ম্যাম, আমি আজ তোমাদের, তোমরা যারা যারা বাঁকুড়া ইউনিভার্সিটির আন্ডারে পড়ছো, তোমাদের D S C second semester minor আর মেজর পেপার ওয়ান যে বেঙ্গলি সিলেবাস রয়েছে সেখান থেকে আজ যেই টপিকটি বা যে বিষয়টি নিয়ে আমি আলোচনা করব সেটা স্ক্রিনে দেওয়াই রয়েছে, তোমরা দেখতে পাচ্ছ। তোমাদের যে বাংলা কথা সাহিত্য রয়েছে সেই কথা সাহিত্যে বাংলা উপন্যাসে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের যে অবদান, সেই অবদান সম্পর্কে কিন্তু আজ আমি সংক্ষিপ্ত আকারে তোমাদের সঙ্গে আলোচনা করব। সেজন্য অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখার তোমরা চেষ্টা করবে, ঠিক আছে? তাহলে আলোচনাটি আমি শুরু করছি। দেখো, আমরা শুনেছি ত্রয়ী উপন ত্রয়ী বন্দ্যোপাধ্যায়, ঠিক আছে, মানে তিনটা বন্দ্যোপাধ্যায় সেই সময় কিন্তু বাংলায় বিখ্যাত ছিল। তার মধ্যে একজন হচ্ছে হলো এই বাংলা উপন্যাস শিল্পের অন্যতম শিল্পী ছিল বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়, ঠিক আছে। আমরা দেখব বাংলা উপন্যাস শিল্পের একজন অন্যতম শিল্পী কিন্তু বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। কি বলা হচ্ছে, তিনি সহজ সরল জীবনের শিল্পী। আমরা দেখব তার যে যেই সমস্ত জিনিস তিনি রচনা করেছিলেন, তিনি সহজ সরল জীবনের কিন্তু শিল্পী ছিলেন, বা তিনি যেই বিষয়গুলি কেন্দ্র করে করতেন সেগুলো তো সাধারণ বা সহজ সরল জীবনের কিন্তু কাহিনীগুলিকে কিন্তু তিনি তুলে ধরতেন। দেখো কি বলছে যে আকাশ ভরা তারা নির্মাণকারী, ঠিক আছে, আকাশ ভরা সরি আকাশ ভরা সূর্য তারা নির্মাণকারী, যেমন অনাবিল পরিবেশের মধ্যে তার চরিত্রটা ঘুরে বেড়ায়। আমরা দেখব নাগরিক জীবনের যে ক্লান্তি অবসাদ থেকে দূরে গিয়ে গ্রামীণ ভারতবর্ষের এক আশ্চর্য সুন্দর রূপ কিন্তু তিনি ফুটিয়ে তুলতে বদ্ধপরিকর। আমরা দেখব এই যে নাগরিক জীবনের যে ক্লান্তি অবসাদ, এই সমস্ত জিনিসকে দূরে ফেলে গ্রামীণ জীবনের যে একটা কাহিনী, একটা যে সৌন্দর্য, সে আশ্চর্য সৌন্দর্যকে কিন্তু তিনি তার বিভিন্ন উপন্যাসের মধ্যে, ঠিক আছে, তার বিভিন্ন রচনার মধ্যে কিন্তু তিনি ফুটিয়ে তোলেন। দেখো কি বলছে যে ভবঘুরে উদাসীন প্রকৃতির মতো তার চরিত্রটা কি উদাসীন। কি বলছে, আছে আর আছে ঈশ্বরের বিশ্বাস, জীবনের প্রতি বিশ্বাস। আমরা দেখব তিনি যেই সমস্ত উপন্যাসগুলি লিখেছেন সেখানে যেই সমস্ত কাহিনীগুলি তুলে ধরেছেন সেখানে আমরা দেখব ঈশ্বরের প্রতি বিশ্বাস, ঠিক আছে, তারপরে জীবনের প্রতি একটা বিশ্বাস, এই সমস্ত বিষয় কিন্তু তিনি তুলে ধরেছেন। কি বলেছে, জীবনের মঙ্গলময় শুভ দিকেও ফুটিয়ে তুলতে তিনি বদ্ধপরিকর। কি বলেছে, দরিদ্র মানুষের অসহনীয় বেদনাবোধ এই শিল্পকে এমন এক পর্যায়ে নিয়ে যায় যে সেখানে তিনি একক এবং অদ্বিতীয়, ঠিক আছে। আমরা দেখব এই যে দরিদ্র মানুষের যে অসহনীয় বেদনা, ঠিক আছে, যেটা সহ্য করা যায় না, সেই বেদনাকে তিনি কিন্তু খুব সুন্দরভাবে তার উপন্যাসগুলির মধ্যে কিন্তু তিনি ফুটিয়ে তুলেছেন, ঠিক আছে। দেখো বলছে, এখানে আমরা দেখবো এই জায়গাটা কিন্তু ইম্পর্টেন্ট আছে, তোমরা একটু দেখে রাখবে, তোমাদের শর্ট কোশ্চেনের মধ্যে এসে থাকে। বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় উপন্যাসগুলির মধ্যে যা যা রয়েছে তার উপন্যাসগুলির নাম, ঠিক আছে। দেখো যেমন রয়েছে পথের পাঁচালী, তার বিখ্যাত একটা উপন্যাস আমরা দেখব যেটা উনিশশো উনতিরিশ সালে তিনি লিখেছেন। তারপরে রয়েছে অপরাজিত, ঠিক আছে, দেখো সালগুলো পিছনে দেওয়া রয়েছে। তারপরে বলেছে দৃষ্টিপ্রদীপ, অরণ্যক, আরণ্যক সরি আরণ্যক, আদর্শ হিন্দু হোটেল, ঠিক আছে। তারপরে রয়েছে বিপিনের সংসার, অনুবর্তন, দেবযান, ইচ্ছামতি, মৃত্যুর পর প্রকাশিত হয় আমরা দেখব।
অশ্নি সংকেত, ঠিক আছে? এই সমস্ত বিখ্যাত বিখ্যাত উপন্যাসগুলি কিন্তু তিনি রচনা করেছিলেন বা তিনি লিখেছিলেন, ঠিক আছে? এই জায়গাটা দেখে রাখবে, এটা কিন্তু ইম্পর্টেন্ট আছে, তোমাদের শর্ট কোশ্চেনে কিন্তু এসে থাকে। দেখো তারপর কি বলছে যে বেশিরভাগই লেখা শুরুর পর ধীরে ধীরে পরিণতির পথে পৌঁছায়। আমরা দেখব তিনি লেখা শুরু করার পরে কিন্তু ধীরে ধীরে পরিণতির পথে পৌঁছেছিলেন। কি বলছে, যেমন বঙ্কিমচন্দ্র, রবীন্দ্রনাথ, শরৎচন্দ্র, এরা দেখবো মানে লেখা শুরু করতে করতে কিন্তু এদের অনেকটা সময় লেগেছিল সেরকম খ্যাতি সেরকম লাভ করার ক্ষেত্রে, ঠিক আছে? কিন্তু বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় কিন্তু একদম আমরা দেখব উল্টো তার, তবে তার কিন্তু ব্যতিক্রম ছিল বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। তাই বলছে তিনি প্রথম সৃষ্টিতেই বাজিমাত করেছেন। যেমন পথের পাঁচালী, তার লেখা একটা বিখ্যাত উপন্যাস, এই পথের পথের পাঁচালী যে আছে বাংলা উপন্যাসে কিন্তু কালজয়ী সৃষ্টি করেছে। আমরা দেখব এই পথের পাঁচালী উপন্যাস কিন্তু বাংলা উপন্যাসের ক্ষেত্রে কিন্তু একটা কালজয়ী সৃষ্টি করেছে। কি বলেছে, উপন্যাসটি তিনি তিন খণ্ডে বিভক্ত। আমরা দেখব তিনটি খণ্ডে কিন্তু এই উপন্যাসকে কিন্তু তিনি বিভক্ত করেছেন। একটা রয়েছে বল্লালি বলাই, তারপরে রয়েছে আমেরাটির ভেপু, তারপরে অক্রূর সংবাদ, ঠিক আছে? এই তিনটা খণ্ডে কিন্তু তিনি এই পথের পাঁচালী উপন্যাসকে বিভক্ত করেছেন। কি বলছে, নায়ক অপু। আমরা দেখব এই যে পথের পাঁচালীতে আর কি প্রধান নায়ক বা মেইন যেটা নায়ক ছিল সেটা কিন্তু অপু। আর এই অপু চরিত্র যেন মনে হবে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় নিজেই, ঠিক আছে? দেখো সেটা এখানে বলছে যে প্রকৃতির আবহে অপুর যে বড় হয়ে চলার পথ, সেই পথে কিন্তু এই উপন্যাসের কেন্দ্রীয় বিষয়। মানে এই যে অপু যে বড় হচ্ছে এই প্রকৃতিতে থেকে, ঠিক আছে, তার সেই জীবন চলার পথই কিন্তু এই উপন্যাসের কিন্তু কেন্দ্রবিন্দু। দেখো কি বলেছে, অনেক সময় মনে হয় যেন এই অপু বুঝি নিজেই বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। একটুকুন আগে আমি বললাম এই যে অপু চরিত্র যে রয়েছে এই উপন্যাসের মধ্যে, এটা যেন বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় নিজেই, ঠিক আছে? কি বলছে যে প্রতিটি খণ্ডের শেষে অনিবার্যনীয় আসে মৃত্যুর প্রসঙ্গ। আমরা দেখব এই যে প্রত্যেকটা খণ্ড, এই যে তিনটা খণ্ড যে রয়েছে, এই তিনটা খণ্ডের শেষের দিকে আমরা দেখব শেষে যেটা চলে আসে সেটা আছে মৃত্যুর, মানে আর কোনো অন্য কোনো গতি নেই, মৃত্যুর পথ আমরা দেখব চলে আসে। তাই বলছে শেষের দিকে চলে আসে মৃত্যুর প্রসঙ্গ। তাই এক জীবনকে ছেড়ে অপু বৃহৎ জীবনের সন্ধানে অগ্রসর হয় এবং নিশিন্দিপুর গ্রাম ত্যাগ করে অপু চলছে কাশীর পথে, ঠিক আছে? আমরা দেখব এক জীবন ছেড়ে তিনি আরেকটা নতুন অন্য জীবনে, বৃহৎ বড় জীবনে তিনি বারবার পা ফেলে। যেমন নিশিন্দিপুর গ্রাম ত্যাগ করে অপু চলছে কাশীর পথে। কি বলছে, অপু, দুর্গা, সর্বজয়া, হরিহর এই চরিত্রগুলি লেখক বড় মায়াবী রেখায় অঙ্কন করেছে। এই সমস্ত কিন্তু এই বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় রচিত বিখ্যাত উপন্যাস সে পথের পাঁচালী, সেখানের কয়েকটা চরিত্রের নাম কিন্তু এগুলো রয়েছে। অপু, দুর্গা, সর্বজয়া আমরা দেখব সেখানে একটা মায়াবী কিন্তু তিনি চিত্র অঙ্কন করেছেন এই সমস্ত চরিত্রগুলি দিয়ে, ঠিক আছে? দেখো কি বলছে, পথের পাঁচালীর পরিবর্ত পরিবর্তী পর্যায়ে দেখব অপরাজিত। বলেছে নিশিন্দিপুরের জীবন ছেড়ে সর্বজয়া সন্তানকে নিয়ে চলছে মানসা পোতায় কি বলেছে? মনসা পোতায় বলছে অপু বৃহৎ জীবনের স্বাদ পেতে কি শুরু করেছে। তারপর আমরা দেখব এই এই পরের যে খণ্ডটা, সেখানে অপু নিজের জীবনের যে বৃহৎ স্বাদ সেটা অনুভব করতে কিন্তু শুরু করেছে। কি বলছে? কিন্তু ফেলে আসা জীবন কি আর ভোলা সম্ভব? তাই বলছে মনের মধ্যে উকি দেয় ফেলে আসা সেই স্মৃতি। আমরা দেখব যখন সেই প্রথম খণ্ড ছেড়ে দ্বিতীয় খণ্ড আসছে, তখন তিনি একটা নতুন জীবন শুরু করছেন, কিন্তু সেই অতীতকে তিনি ভুলতে পারছেন না। তাই বলছে সেই স্মৃতি বারবার তাকে উকি দেয়। বলছে অনেক দিন পরে অনেক দিন পরে এইসব গাছপালার প্রথম দর্শনে অপুর প্রাণে একটা উল্লাসের ঢেউ উঠল। অপূর্ব অদ্ভুত সুতির মিনমিনে ধরনের নয়, পাশনে পাশনে জোলা ধরনের নয়। বলছে গ্রাম্য প্রকৃতির হারিয়ে অপু মাতাকে আঁকড়ে ধরেছিল। বলছে এবার মাতাও তার বিচ্ছেদ ঘটে। বারবার মানে সে যে জিনিসটাকে কেন্দ্র করে বাঁচতে বাঁচতে চায় সেই জিনিসটা যেন তার কাছ থেকে হারিয়ে যায়। মানে এই যে একটা জীবন ছেড়ে সে নতুন জীবনে মাকে কেন্দ্র করে যে বাঁচতে শুরু করলো, সে মাকেও যেন সে হারিয়ে দিয়েছে। তাই বলছে কিন্তু বাঁচার অবলম্বন তো চাই। তাই বলছে সে পেল স্ত্রী অপর্ণাকে, তারপরে সে নিজের জীবন আবার শুরু করলো তার স্ত্রীকে নিয়ে, তার স্ত্রীকে কেন্দ্র করে। কি বলছে? কিন্তু মৃত্যু তো জীবনের অনিবার্য পরিণতি, তাই এই বন্ধনও ছেড়ে গেল। ঠিক আছে, শেষে সে স্ত্রীকে ধরলো, সেই স্ত্রীও কিন্তু তাকে ছেড়ে গেল। বলছে কৈলাসের অপুর সরি কৈশোরের অপুর মতো আজও সে অবাধ। তাই বলেছে সন্তান কাজলকে পিসির কাছে রেখে গেল সে বিশ্ব প্রকৃতির ভ্রমণে। শেষমেশ অপু তার পিসি পিসির কাছে নিজের সন্তানকে রেখে গেল এবং সে কি করলো, বিশ্ব প্রকৃতির ভ্রমণে চলে গেল। তবে ফিরেও কিন্তু এলো, ফিরেও এলো। বলছে সন্তানের মধ্যে নিজের সত্তা বড় করে তুলতে চাইলো এবং বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের এক আশ্চর্য ক্যানভাসে কিন্তু এঁকেছেন এই উপন্যাসকে। তা কিন্তু আমরা দেখব জীবন মৃত্যুর দোলায় কিন্তু জীবনানন্দের যে স্বাদ পেয়েছে কিন্তু অপু। ঠিক আছে, তো আমি এই তার অবদান সম্পর্কে আলোচনা করতে করতে কিন্তু তোমাদের যে পথের পাঁচালী উপন্যাস সেটা সম্পর্কে কিন্তু আমি কিছু উদাহরণসহ বুঝিয়ে দিলাম তার উপন্যাসের বিষয়বস্তু। ঠিক আছে, তো আজকের আলোচনা আমার এতটুকুনি ছিল। আলোচনাটা আমি এখানে শেষ করছি। তবে শেষ করার আগে তোমাদের সঙ্গে একটা গুরুত্বপূর্ণ ইনফরমেশন আমি জানিয়ে দিয়ে যাই। স্ক্রিনে তোমরা দুটো নাম্বার দেখতে পাচ্ছ, এই নাম্বার দুটি হচ্ছে আমাদের Gyanjyoti coaching centre official helpline number. তোমরা যদি আমাদের সঙ্গে যুক্ত হতে চাইছো তাহলে দেরি না করে এই নাম্বার দুটির মধ্যে যে কোনো একটি নাম্বারের সঙ্গে যোগাযোগ করে আমাদের সঙ্গে যুক্ত হয়ে যাবে। ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখার জন্য thank you.